লালু ভাই এইটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনস তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ murid উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হই কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা murid দেখতেছিনা আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা শঞ্জন নামের একটা আমার ধরতে বাবা আপনি আমারে সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নিখোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পাবা এটা তো মন্ত্রণা ছন্দ গেলেন

আপের লেহে এত গালাপ এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় পাক এক টাকা দিয়ে একশো বিস্টার বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান এখন সকল হইতে গেলে তো এই বইটা লাগবই তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা বইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দি গুরু আজকের থেকে আপনার লেহে বইটা পইড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুত লিঙ্কম পাতা থাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মারা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয় দাঁড়া আত্মারা রেখে তুই দেখতে পাবি দেহ মাত্র আমার সিগনাল দিবি ঠিক আছে ভাই কনে হস অধিক কানা তারপর মম জ্বালা আর পড়তে হইব আত্মারাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই ওই কোন আত্মা ডাত্য়াইছে নাকি না ভাই দুই চারের আগে তো কোনো আত্মা আমার লেওরা এই বিষয়ে কামাইবো না সামনের গোষ্ঠায় দেখতে যাবো ডাকতে গেলে একটা আবার মাথা থেচা লাশ কই পাই লাশ তো মরকে পা যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর আশি হাজার টিয়া তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ লাশ লাগবো না কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মুই বা